ফোন মেমোরি এখন আর অটোমেটিক ফুল হবে না। আপনার মোবাইলের ফোন স্টোরেজ যেহেতু কিছুদিন পর পর অটোমেটিক ফুল হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং গুরুত্বপূর্ণ গোপন কিছু মোবাইলের কাজ আপনাকে শিখিয়ে দিব। এই কাজগুলো মোবাইলে প্রয়োগ করুন, আশা করি ফোন স্টোরেজ কোনো সময় আর ফুল করতে পারবেন না, ফলে শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনার মোবাইলের মাই ফাইলস অ্যাপটি খুঁজে বাহির করবেন এবং এই অ্যাপটি ওপেন করবেন। আপনার মোবাইলে ফাইল ম্যানেজার নামেও থাকতে পারে। এই অ্যাপটি ওপেন করার পর নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে একটি আইকন দেখতে পাবেন। এই যে দেখুন আইকনটি, এই আইকনে ক্লিক করবেন। এরকম একটি পেজে আপনাকে নিয়ে আসা হবে। এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নতুন একটি উইজেটস অ্যাড হয়ে যাবে। উইজেটসটি খুঁজে বাহির করবেন। এই উইজেটসটি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে মোবাইলের হোম স্ক্রিনে নিয়ে আসবেন, কারণ প্রতিদিনই এই উইজেটসে আপনাকে কাজ করতে হবে। এখান থেকে ক্লিন আপে ক্লিক করবেন। আমি ক্লিন আপে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন 4 জিবির উপরে জাঙ্ক ফাইল অটোমেটিক ক্লিন হয়ে গেছে। ফলে আমার ফোন স্টোরেজ কিন্তু অনেকটাই খালি হয়ে গেছে। দেখুন, আমি সকালে এই কাজটি করেছিলাম, এখন আবার করলাম, সঙ্গে সঙ্গে 4 জিবির উপরে জাঙ্ক ফাইল জমা হয়ে গেছিল, সেই জাঙ্ক ফাইলগুলো ডিলিট হয়ে গেছে। এখন এখানে দেখাচ্ছে নো জাঙ্ক ফাইলস। আপনি প্রতিদিন একবার এখান থেকে ক্লিন আপে ক্লিক করবেন। এখন আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখিয়ে দিচ্ছি, সেই কাজগুলো আপনাকে ফলো করতে হবে। মোবাইলের মাই ফাইলস অ্যাপটি ওপেন করবেন। আবার ওপেন করার পর স্বাভাবিকভাবে এখানে ফটো ভিডিওস থাকবে। নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে রিসেন্টলি ডিলেটেড একটি অপশন দেখতে পারবেন। আপনি যে ফটো ভিডিওগুলো মাই ফাইলস থেকে ডিলিট করেছিলেন সেই ফটোগুলো এখানে থাকতে পারে, ফটো ভিডিও এখান থেকেও আপনি ডিলিট করে দিবেন। আমি অলরেডি সব ডিলিট করে রেখেছি। এখন আপনি সম্পূর্ণ ব্যাকে চলে আসুন এবং মোবাইলের ফটোজ অ্যাপটি ওপেন করুন। ফটোজ অ্যাপ ওপেন করার পর নিচের দিকে লক্ষ্য করুন অ্যালবামস একটি অপশন, এই অ্যালবামসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, রিসেন্টলি ডিলেটেড 358 এখানে শো হচ্ছে। 358টি ফটো ভিডিও আমি রিসেন্টলি ডিলিট করেছি, এখানে জমা হয়ে আছে, ফলে আমার মোবাইলের ফোন স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। এখান থেকে সবগুলো একসাথে সিলেক্ট করবেন, দেন নিচের দিক থেকে ডিলেটের আইকনে ক্লিক করে ডিলিট করে দিবেন। এখানে জমা থাকলেও কিন্তু ফোন স্টোরেজ অটোমেটিক ফুল হয়ে যাবে, তাই আপনাকে সবসময় ডিলিট করে রাখতে হবে রিসেন্টলি ডিলেটেড ফটোজ ভিডিও।
মোবাইলের হোম স্ক্রিনে চলে আসার পর আমি যদি ইউটিউব অ্যাপের উপর আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখি তাহলে এখানে I button show হবে। আই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্টোরেজ ইউজেসে দেখতে পাচ্ছেন 11 জিবি শো হচ্ছে। আপনাকে দেখানোর কারণ হচ্ছে এই ইউটিউব অ্যাপটি আমার মোবাইলের ফোন মেমোরির 11 জিবির উপরে জায়গা দখল করে রেখেছে। আপনার মোবাইলের ইউটিউব সহ যে অ্যাপগুলো ব্যবহার করেন প্রতিদিন সেই অ্যাপগুলো দেখবেন ফোন মেমোরির অনেক জায়গা দখল করে রেখেছে। আপনি প্রত্যেকটি অ্যাপের phone storage clean up করে রাখবেন। আমি ক্লিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন 150 এমবিতে চলে এসেছে। এভাবে ফেসবুক সহ প্রত্যেকটি অ্যাপ আপনি অ্যাপ ইনফোতে এসে phone storage clean করে দিবেন। এই কাজগুলো সঠিকভাবে যদি মোবাইলে করতে পারেন তাহলে মোবাইলের ফোন স্টোরেজ কোনো সময় ফুল হওয়ার সম্ভাবনাই থাকবে না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলেই কিন্তু প্রতিদিন আপলোড করা হচ্ছে। আশা করি like, comment করে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ।